Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। চ্যাপ্টারগুলি নিয়ে বিশদ আলোচনা করার সময় আর নেই, তাই চ্যাপ্টারগুলি থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে এখন আলোচনা করছি। এই প্রশ্নগুলো করলেই তোমরা কমন পাবে, এটুকুনি বলতে পারি। জলসম্পদ চ্যাপ্টারটি ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের অন্তর্গত। এই চ্যাপ্টার থেকে মোট 47টি প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো উত্তর সহকারে এখানে দেওয়া আছে। তোমরা আলোচনাটি শোনো এবং প্রশ্নগুলি দেখো। এর পিডিএফ তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে বা পড়ে নেবে। যারা আজকে চ্যানেলে প্রথম আছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তীতে তোমরা আপডেট পেয়ে যাও। এবং যারা আগে থেকেই আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে সবটাই বুঝতে পারবে। ভারতের মোট জলসম্পদের পরিমাণ কত? বিজ্ঞানী মুর এর মত অনুযায়ী 1869 ঘন কিলোমিটার। ভারতের ব্যবহারযোগ্য ভূপৃষ্ঠস্থ ও ভূগর্ভস্থ জলের পরিমাণ কত? ভূপৃষ্ঠস্থ 61.6%, ভূগর্ভস্থ 38.4%। ভারত জলসেচ কত শতাংশ ব্যবহার করে? 78%। জলপথকে উন্নয়নে কী বলা হয়? জীবনরেখা। ভারতের পানীয় জলের পরিমাণ কত? 6%। বিশ্বের ব্যস্ততম জলপথ কোনটি? পঞ্চহ্রদ ও সেন্ট লরেন্স নদীর জলপথ। বিশ্বের বৃহত্তম অভ্যন্তরীণ জলপথ কোনটি? যুক্তরাষ্ট্রের মিসিসিপি নদীর জলপথ। ভারতের কটি জাতীয় জলপথ আছে? 111টি। ভারতের দীর্ঘতম জলপথ কোনটি? গঙ্গা, ভাগীরথী, হুগলি নদীর মধ্যবর্তী হলদিয়া থেকে প্রয়াগরাজ পর্যন্ত জলপথ। পৃথিবীর ব্যস্ততম ও দীর্ঘতম সমুদ্রপথ বা আন্তর্জাতিক জলপথ কোনটি? উত্তর আটলান্টিক সমুদ্রপথ। জাতীয় জলনীতি কবে চালু হয়? 1987 সালে। জাতীয় জলনীতি কবে চালু হয়? 1987 সালে। বিশ্ব জাতীয় জলদিবস কবে? 22শে মার্চ। নমামি গঙ্গে প্রকল্পটি কিসের সাথে যুক্ত? গঙ্গা নদীর জল পরিশোধনের সঙ্গে। বৃষ্টির জল সংরক্ষণে পশ্চিমবঙ্গের সরকার কর্তৃক গৃহীত প্রকল্পটির নাম কি? জল ধরো জল ভরো, 2011 সালে গৃহীত হয়। নদী অববাহিকা ও জলবিভাজিকা কী? একটি নদী যতটা অঞ্চলকে জল দ্বারা পুষ্ট করে সেই সমগ্র অঞ্চলকে নদী অববাহিকা বলে। দুটি নদী অববাহিকাকে যে উচ্চভূমি পরস্পর থেকে পৃথক করে তাকে জলবিভাজিকা বলে। ওয়াটারশেড কি? নদী অববাহিকা ও জলবিভাজিকা উভয় অঞ্চলের জলসম্পদের জল সংরক্ষণ সুস্থায়ী ব্যবহারের জন্য ব্যবস্থাপনাকে ওয়াটারশেড বলে। ভূপৃষ্ঠস্থ জল সংরক্ষণের একটি উপায় উল্লেখ করো। জলাধার নির্মাণ ও বনসৃজন। একটি আদর্শ অববাহিকার ক্ষেত্রমান কত? 20,000 বর্গ কিলোমিটার এর বেশি। অববাহিকা কয় প্রকার? আকৃতি অনুযায়ী 5 প্রকার, যথা আয়তকার, বর্গাকার, ত্রিভুজাকার, গোলাকার এবং উপবৃত্তাকার। ক্ষেত্রমান অনুযায়ী 6 প্রকার হয়, যথাক্রমে কি অতি ক্ষুদ্র, ক্ষুদ্র, মাঝারি, উপবৃহৎ, বৃহৎ, অতি বৃহৎ। IWMP এর পুরো অর্থ কি? ইন্টিগ্রেটেড ওয়াটারশেড ম্যানেজমেন্ট প্রোগ্রাম বা সুসংহত অববাহিকা ব্যবস্থাপনা কর্মসূচি। অ্যাভার্ট প্রজেক্ট কি? পরিকল্পনা কর্তৃপক্ষ অনুমোদিত ক্ষুদ্র এলাকার পরিকল্পনা কার্যকর করার জন্য গৃহীত পরিকল্পনা। শুষ্ক অঞ্চলের অববাহিকার ব্যবস্থাপনা একটি পদ্ধতি উল্লেখ করো। মালচিংয়ের দ্বারা জলাশয় বা আর্দ্র ভূমির উপর আস্তরণ সৃষ্টি। কৃষি প্রণালীতে জলবাহী নালীর তলদেশে কংক্রিট বানানো। আর্দ্র অঞ্চলের অববাহিকা ব্যবস্থাপনার একটি পদ্ধতি উল্লেখ করো। ফাঁকা জায়গায় বৃক্ষরোপণ ও ঘাসের চাদর নির্মাণ। বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা। ভারতের একটি বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনার নাম লেখো। ডিভিসি বা ভাকরা নাঙ্গাল।
ভারতের কোন রাজ্য বৃষ্টির জল সংরক্ষণে প্রথম? তামিলনাড়ু। ভারতের বিভিন্ন অঞ্চলে বৃষ্টির জল সংরক্ষণের পদ্ধতিগুলি কী কী? রাজস্থান ও গুজরাটের কুণ্ড, ঝালারা, খাদিন, টাঙ্কা, নাগাল্যান্ডে জ্যাবো, তামিলনাড়ুতে ইরি। আধুনিক জল সংরক্ষণের একটি পদ্ধতির নাম লেখো। বৃষ্টির জল সংরক্ষণ কাঠামো, স্বয়ংক্রিয় ফিল্টার, কৃত্রিম ট্যাঙ্ক নির্মাণ, জল ভরণ কুয়ো নির্মাণ। শহরাঞ্চলে বৃষ্টির জল সংরক্ষণের কোন পদ্ধতি অবলম্বন করা হয়? Recharge pit, recharge trench, recharge নলকূপ, রিচার্জ কূপ। গ্রামাঞ্চলে কী কী পদ্ধতি সংরক্ষণ করা হয়, মানে জল সংরক্ষণ করার জন্য গ্রহণ করা হয়? গালি প্লাগ, বাঁধ, গিবন, ড্যাম, শ্যাফট, কুয়ো প্রভৃতি। বৃষ্টির জল সংরক্ষণে কয়েকটি রাজ্যের উল্লেখযোগ্য প্রকল্পগুলি কী কী? জল ধরো জল ভরো ওয়েস্ট বেঙ্গলের বা পশ্চিমবঙ্গের। বৃষ্টির জল সংরক্ষণ কাঠামো মহারাষ্ট্রের। Rain water harvesting theme park যে কর্ণাটকের। জলমিত্র মধ্যপ্রদেশের। ক্যাচ the rain উড়িষ্যার। ভারতে জলসেচের একটি প্রয়োজনীয়তা উল্লেখ করো। বৃষ্টিপাতের অনিশ্চয়তা, বৃষ্টিপাতের অসম বন্টন এর জন্য। ভারতের প্রধান সেচ পদ্ধতি কোনটি? নলকূপ। ভারতের কূপ জলসেচ পদ্ধতি কোন রাজ্যে অধিক দেখা যায়? মধ্যপ্রদেশে। নলকূপ সেচ পদ্ধতি কোথায় বেশি দেখা যায়? উত্তর ভারতে। দক্ষিণ ভারতে কোন সেচ পদ্ধতি বেশি প্রচলিত? জলাশয়, কারণ তামিলনাড়ু ফার্স্ট এক্ষেত্রে। ভারতের দীর্ঘতম সেচ খাল কোনটি? ইন্দিরা গান্ধী বা রাজস্থান খাল। স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা কোনটি এবং কোন নদীর অনুকরণে এটি নির্মিত? দামোদর পরিকল্পনা বা DVC, Damodar Valley Corporation. Tennessee নদীর পরিকল্পনার অনুকরণে নির্মিত। অতিরিক্ত জলসেচের অসুবিধা কি? উর্বরতা হ্রাস পায়, রোগ পোকার আক্রমণ বৃদ্ধি পায়, পচন হয়। জলসম্পদের স্থিতিশীল ব্যবহার কথাটির অর্থ কী? পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখে জলের সুষ্ঠু ব্যবহার। WCED এর পুরো অর্থ কী? World Commission of Environment and Development. বর্তমানে ভারতে কত শতাংশ অঞ্চলে ভৌমজলের সংকট দেখা যায়? 70%, কিন্তু চরম সংকট দেখা যায় 30% অঞ্চলে। কোন জল দূষণে ব্ল্যাকফুট ডিজিজ হয় বা রোগ হয়? আর্সেনিক। পাহাড়ি অঞ্চলে কীভাবে জলের অপচয় রোধ করা যায়? ধাপ চাষের দ্বারা। জমির লবণতা বৃদ্ধিজনিত সমস্যাকে কী বলে? রে সমস্যা। মাত্রাতিরিক্ত জলসেচের প্রধান সমস্যা কি? মাটির লবণতা বৃদ্ধি। ভারতের দীর্ঘতম ও উচ্চতম বাঁধ কোনটি? ভারতের দীর্ঘতম বাঁধ হীরাকুদ এবং উচ্চতম বাঁধ তেহরি। নাগার্জুন সাগর ও কংসাবতী ড্যাম কোন রাজ্যে অবস্থিত? নাগার্জুন সাগর তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশ উভয় রাজ্যে এবং কংসাবতী ড্যাম পশ্চিমবঙ্গে। এই হলো জলসম্পদ চ্যাপ্টারটির গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় প্রশ্ন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, কোনো সমস্যা থাকলে কমেন্ট করবে এবং বন্ধুদের সঙ্গেও শেয়ার করতে ভুলো না। আজকে এ পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।